কোরআন যেটা বলছে সেটাই নেব, সহি হাদিস যেটা বলছে সেটাই নেব এবং নিজের জীবনে বাস্তবায়ন করব। অনেকেই দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করে, কিন্তু মৃত্যুর পর তারা কোনো সহ্য করবে না কষ্ট ইনশাআল্লাহ। যখন কারোর বাচ্চা হয় তখন তার কতই না কষ্ট হয়, তো সেই কিয়ামতের দিনে মহিলার বাচ্চা হয়ে যাবে, সে বুঝতেই পারবে না যে আমার বাচ্চা হয়ে গেছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকবেন, আজকে সব অহংকারীরা কই, আজকে সব স্বেচ্ছাচারী অহংকারীরা কই, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, আরাধনা, উপাসনা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে অতি উত্তম রূপে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে প্রেরণ করেছেন। তাই সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের সেরা জনাবে আহমদ মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দরুদ ও সালাম বর্ষণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। আমরা যদি আজকে বলি যে মৃত্যু আসবে, এটা নিশ্চিত, তাহলে সবাই বিশ্বাস করে যে হ্যাঁ, মৃত্যু একদিন আসবে। এই মৃত্যু বলা থেকে নিয়ে শেষ করা পর্যন্ত এতটুকুতেই শেষ। ছোট্ট একটা ওয়ার্ড, ছোট্ট একটা শব্দ যে মৃত্যু। এই মৃত্যু জিনিসটা কি খুবই সহজ? অনেকজন ভাবে, আমরা অনেকেই ভাবি যে মৃত্যুটা হচ্ছে অনেক সহজ, যেমন করে চাইবো সেরকম করেই মৃত্যু হবে, আমরা যেমন করে ভাববো সেরকম করেই মৃত্যু হবে। কিন্তু এমনটা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, তখনও ওনার কষ্ট হয়েছিল। অত বড় পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, ওনার মৃত্যুর সময় যদি এত কষ্ট হয়, তাহলে আমরা কি? তো আমাদের মৃত্যুর কষ্ট, আমাদের মৃত্যুতে কষ্ট হবে না এটা কে বলছে? অবশ্যই আমাদের মৃত্যুতেও কষ্ট হবে। আমরা কিন্তু ভয় করি মৃত্যুকে, কিন্তু মৃত্যুর পর যে কি হবে ওটা ভয় করি না। মৃত্যুর পর যে একটা লাইফ আছে, মৃত্যুর পর যে একটা জীবন আছে, ওটা হচ্ছে চিরস্থায়ী, এটা হচ্ছে ক্ষণস্থায়ী।
ওই চিরস্থায়ী জীবনে গিয়ে আমরা কি করব এটা আমরা ভাবি না, শুধু ভয় করে মৃত্যুকে। কিন্তু মৃত্যুর পর কি হবে, কবর কি হবে, কবরের পর কি হবে, এগুলো নিয়ে ভাবি না। কিন্তু যখন মানুষ মারা যায়, যখন মানুষ মৃত্যুবরণ করে, তখন তার সব আমল বন্ধ হয়ে যায়। হাদিসে এসেছে কেবলমাত্র তিনটি আমল ছাড়া, কেবলমাত্র তিনটি আমল ছাড়া তার সব আমল নষ্ট হয়ে যায়। তো মৃত্যুর সময় তো এত যন্ত্রণা হবেই হবে। যদি কোনো মানুষ মৃত্যুর আগে আল্লাহর পথে না থাকে, যদি কোনো মানুষ আল্লাহকে বিশ্বাস না করে, যদি কোনো মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, তাহলে কিন্তু তার অবস্থা খুব খুব খুবই বেশি ভয়ানক হবে। যখন আমাদের কাছে ফেরেশতা আসবেন, যদি কোনো ভালো মানুষের কাছে কোনো ফেরেশতা আসেন, তাহলে তাকে তিনটে প্রশ্ন জিজ্ঞাসা করবেন। তিনটে প্রশ্নের উত্তর সেই ভালো মানুষটি সঠিকভাবে দিয়ে দেবে। মুমিন, যারা মুমিন হবে, যারা খাঁটি মুসলিম হবে, তারা প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা ভালো মানুষ, যারা মুমিন, যারা সঠিক মানে খাঁটি মুসলিম যারা, তাদের তিনটে প্রশ্নের পর আরও একটি প্রশ্ন করবেন। আরও একটা প্রশ্ন করা হবে যে তুমি এই প্রশ্নের উত্তরগুলো যে দিলে, এই প্রশ্নের উত্তরগুলো কোথায় থেকে পেলে, এটা প্রশ্ন করা হবে। সেই মুমিন মানুষটি, সেই ভালো মানুষটি উত্তরে বলবে, আমি কোরআন এবং সহিহ সুন্নাহ দেখে পেয়েছি। কোরআন যেটা বলছে সেটাই নেব, সহিহ হাদিস যেটা বলছে সেটাই নেব এবং নিজের জীবনে বাস্তবায়ন করব। ভালো মানুষ সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার পর ফেরেশতাগণ তার জন্য জান্নাতের দরজাকে খুলে দেবে। সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং জান্নাত থেকে হাওয়া আসতে থাকবে, সুগন্ধি আসতে থাকবে। জান্নাতের দরজা খুলে দেওয়ার পর, জান্নাতের দরজা খুলে দেওয়ার পর অবশ্যই তাকে জান্নাতের পোশাক পরে দেওয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাতের পোশাক পরে দেওয়া হবে, জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহু আকবার। তাহলে ভালো মানুষের জন্য এত কিছু, মুমিন মানুষের জন্য এত কিছু, তারা একটু কষ্ট সহ্য করবে না মৃত্যুর পর। হয়তো আল্লাহর পথে থাকার জন্য অনেকেই পৃথিবীতে, অনেকেই দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করে, কিন্তু মৃত্যুর পর তারা কোনো সহ্য করবে না কষ্ট, ইনশাল্লাহ। তো এটা গেল ভালো মানুষ, মুমিন যারা হবে। আর যারা মুনাফিক হবে, আর যারা খারাপ মানুষ হবে, আর যারা লম্পট হবে, আর যারা চরিত্রহীন হবে, আর যারা বাজে লোক হবে, তাদের অবস্থা কি হবে? মৃত্যুর পর তাদের কাছে ফেরেশতা আসবে, কবরে রাখার পর তাদের কাছে ফেরেশতা আসবে, তিনটে প্রশ্ন করবে, উত্তর দিতে পারবে না, বলবে আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তো সেই সময় সেই জাহান্নামীকে, সেই খারাপ মানুষটিকে জাহান্নামের দরজা সমূহ খুলে দেওয়া হবে এবং জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে।
ইন্নালিল্লাহ। তো তার জন্য এত কিছু, এত জাহান্নামের আগুন যে কত ভয়াবহ আমরা জানি, জাহান্নামের আগুন কি আমরা জানি, জাহান্নাম সম্পর্কে কি আমরা অবগত আছি? জাহান্নাম সম্পর্কে আমরা অবগত নই। জাহান্নামের গেট খুলে দেওয়ার পর যেই হাওয়া আসবে জাহান্নাম থেকে, যেই বাতাসগুলো আসবে জাহান্নাম থেকে, সেটা কতটা উত্তপ্ত হবে আমরা জানি। ওই জাহান্নামের আগুনের হাওয়ার কারণে, কেবলমাত্র যে আগুনও নয়, কেবলমাত্র ওই হাওয়ার কারণে, ওই বাতাসের কারণে তার চামড়াগুলো ঝলসে যাবে, তার মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে, এরকম অবস্থা। তো যারা আল্লাহর পথে থাকবে না তাদের জন্য কিন্তু এটা হতেই হবে। এটা হাদিস দ্বারা এটাই প্রমাণিত যে তারা এই কষ্টগুলো সহ্য করবে। যদি কোনো মেয়ে প্রেগনেন্ট অবস্থায় থাকে তাহলে তার কতই না কষ্ট হয়, যখন কারোর বাচ্চা হয় তখন তার কতই না কষ্ট হয়। তো সেই কিয়ামতের দিনে মহিলার বাচ্চা হয়ে যাবে, সে বুঝতেই পারবে না যে আমার বাচ্চা হয়ে গেছে কিনা। কিয়ামতের দিনে নিজের মা নিজের ছেলেকে দুধ পান করাবেন, তো নিজের মা বুঝতেই পারবে না যে আমার ছেলে কোলে আছে কি নাই। দুধ ছাড়িয়ে দেবে এবং ছুটতে থাকবে এবং ছুটতে থাকবে। এরকম অবস্থা হবে কিয়ামতের দিন। কিয়ামতের দিনে সবাই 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 খুব ব্যস্ত হয়ে পড়বে। যারা সব সময় দুনিয়া দুনিয়া করত, যারা সব সময় দুনিয়া দুনিয়া করত, তারা বলতে থাকবে সেই দিন যে আমার এই মাল, আমার এই দুনিয়ার কত মাল, এগুলো সব কি হচ্ছে আজকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই কিয়ামতের দিনে আল্লাহ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশকে ডান হাতে ধরবেন, আকাশকে ডান হাতে ধরবেন এবং পৃথিবীকে বাম হাতে ধরবেন। সুবহানাল্লাহ। আকাশকে ডান হাতে ধরবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকবেন, আজকে সব অহংকারীরা কই? আজকে সব স্বেচ্ছাচারী অহংকারীরা কই? স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারীরা আজকে কোথায় গেল? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বাম হাতে পৃথিবীকে ধরবে, বাম হাতে পৃথিবীকে ধরবে, অর্থাৎ দুনিয়াকে যখন বাম হাতে ধরবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, রাজা, বাদশাহ, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, তারপর যারা মানুষের ওপর জুলুম করত, তারা আজ কই?
তাদের ক্ষমতা আজকে কই? খুব ভয়ের দিন হবে সেদিন। সেদিন সূর্য থাকবে মাত্র 1 মাইল উপরে। অনেক মুহাদ্দিসগণ বলছেন 1 মাইল, অনেক মুহাদ্দিসগণ বলছেন এক হাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।